করে বাড়িয়ে দিয়েছেন, সেখানে দেখা যাক রাখার চেষ্টা, পূজা রাখতে পারেন নাই। লিপি লিপি লিপিকে অবশ্য টেনে ধরেছেন এবং দেখা যাক হলুদ কার্ড। লিপির যাত্রাটা রুখে দিয়েছিল একবার পিছন দিক থেকে, তাকে টেনে ধরেছেন, যে কারণে মুসলিমাকে হলুদ কার্ড প্রদর্শন করলো এ আর রহমান। সৃষ্টির স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আজকের আবহাওয়াটাও দেখেন খুব একটা গরম নাই, খুব একটা, যেমন গতকালকে আই রে হায় কি গরম রে ভাই, গতকালকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছিল, আজকে কিন্তু অত গরম নাই। কি সুন্দর খেলা দেখে যাচ্ছে দর্শকেরা, হাজার হাজার দর্শকের পদচারণায় মুখরিত হয়ে গেছে দিনাজপুরের দক্ষিণ কোতোয়ালির পাঁচ নম্বর শশরা ইউনিয়নের ফাঁসিলাডাঙ্গার মাঠ। একেবারে আলো সম্পাদক জনাবা হাসনা হেনা হীরা ভাবি, তার সঙ্গে অন্যান্য বিএনপি নেতৃবৃন্দ এসেছেন, যুব দলের যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা ভাই এসেছেন, সাবেক এমপি অ্যাডভোকেট আব্দুল হালিম হালিম ভাই এসেছেন, এসেছেন এটিএন বাংলার সিইও, এটিএন বাংলার সিইও আহসান আলী ভাই, তিনি এসেছেন, আলী আহসান তিনি এসেছেন, তাকেও ধন্যবাদ। এটিএন বাংলার অনেক বড় কর্মকর্তা, তিনি মুন্সিপাড়ার ছেলে, এটিএন বাংলার সিইও তিনি এসেছেন। আলী আহসান ভাই আপনাকেও ধন্যবাদ যে আপনি খেলা উপভোগ করে যাচ্ছেন। উনি ঘোষণা দিয়েছে রফিক ভাই কিছুদিন পরেই, এই তো কিছুদিন আগে তার সঙ্গে কথা হলো, তিনি বলেছেন যে দিনাজপুরে এটিএন বাংলা গোল্ড কাপটা আবার আমি চালু করব। যা হোক তিনি চালু করবেন, তিনি স্পোর্টস মাইন্ডের একজন মানুষ। আবার আক্রমণে যাবার চেষ্টা, শিলা রাখতে পারেনি, রাইটটা প্রান্ত দিয়ে ঢুকে যাচ্ছেন সেখানে অনন্যা, অনন্যা শিলা, শিলা রাখতে পারেন নাই, শিলা, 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 শিলার দূরপাল্লা শট এলোমেলো হয়ে বল চলে গেল গোল লাইনের বাহিরে, গোল কিক। কি সুন্দর দেখেন মাঠের রাখবে এই মেয়েরা, এই মেয়েরা, এই মেয়েরা কিন্তু গোটা বাংলাদেশ খেলে, এরা গোটা বাংলাদেশ খেলে। আর যারা আজকে ম্যাচটিকে কাভার করার জন্য নওগাঁ থেকে যারা এসেছেন, বিশেষ করে রানা ভাই এবং সাকিব ভাই এসেছেন, নাজমুস সাকিব, এরাও কিন্তু প্রশংসা করে, এত ভদ্র, এরাও কিন্তু বলবে খুব সুন্দর। নিঃসন্দেহে আপনাদের উপস্থিতি আমাদেরকে প্রাণবন্ত করে দিয়েছে।